খেয়ে যান, খেয়ে যান, এই বর্ষার দিনে আমার হাতের খিচুড়ি খেয়ে যান। একবার খেলে আর ভুলতে পারবেন না। খুব অল্প টাকায় গরম গরম খিচুড়ি খেয়ে যান। ওই তো মনে হচ্ছে দুজন খরিদ্দার আসছে।
দিদি, আজকে কি রান্না করেছেন?
আজকে গরম গরম খিচুড়ি করেছি। মেঘলা দিনে খিচুড়ি খাওয়ার আনন্দটাই আলাদা। খেয়ে দেখুন না।
ঠিক আছে, আমাকে এক প্লেট দিন। আমাকেও এক প্লেট দিন, দেখি কেমন রান্নাটা হয়েছে।
এই নাও ভাই, তোমাদের খিচুড়ি।
এটা কি ধরনের খিচুড়ি হয়েছে? এরকম জঘন্য স্বাদের খিচুড়ি আমি এই প্রথমবার খেলাম। ধরো তুমি তোমার খিচুড়ি, আমি খেতে পারবো না, ধুর। শুধু শুধু সকালবেলায় মুখটা নষ্ট করতে এলাম। ছ্যা, ভাবলাম মেঘলা দিন আছে, খিচুড়িটা বেশ ভালোই জমবে, কিন্তু খিচুড়ি খেয়ে মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেল। চ্যা, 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 চ্যা। এই নিন আপনার খিচুড়ির দাম। সকাল সকাল মুখের স্বাদটা নষ্ট করে দিল। ধ্যাত্তেরি। যা বলেছিস তুই, চল এখান থেকে।
এ কি, দুজনেই আমার খিচুড়িতে খারাপ বলে চলে গেল? আমার খিচুড়ি রান্না কি এতটাই খারাপ হয়ে গেছে? আমি তো সবকিছুই পরিমাণ মতো দিয়েছি, তবুও কি করে কি করে হয় এটা? ওই তো, ওই তো আরেকজন খরিদ্দার আসছে মনে হচ্ছে।
রমালাদি, আজকে কি রান্না করেছেন?
আজকে গরম গরম খিচুড়ি রান্না করেছি।
ও, খিচুড়ি! হ্যাঁ, মেঘলা দিন, আবার গরম গরম খিচুড়ি। তা দিন দেখি এক প্লেট।
আপনি বসুন, আমি নিয়ে আসছি।
এটা আবার কেমন ধরনের খিচুড়ি হয়েছে? এ তো একদম বাজে খেতে, আমি খেতে পারবো না এই খিচুড়ি, হ্যাঁ।
হায় ভগবান, এ আমার কি অবস্থা হলো! ঘরে অসুস্থ স্বামী পড়ে আছে, খিচুড়ি বিক্রি না হলে তার জন্য ওষুধও কিনে নিয়ে যেতে পারবো না। ভগবান দেখো, আমাদের দেখো। সারাদিনে মোটে 3 প্লেট খিচুড়ি বিক্রি হলো, তার মধ্যেও একজন টাকা দিয়ে গেল না। 2 প্লেট খিচুড়ির টাকায় কি করে চলবে আমাদের? দেখি কাল আবার কি হয়।
গিন্নি, তুমি এসেছো? তা কেমন বেচা কেনা হলো আজ? আজকে তো গরম গরম খিচুড়ি বিক্রি করবে বললে, তোমার খিচুড়ি খরিদ্দারদের পছন্দ হয়েছে তো?
আজকে একদম বিক্রি হয়নি গো। সারাদিনে মাত্র 3 প্লেট খিচুড়ি বিক্রি করেছি, তার মধ্যেও আবার একজন টাকা দেয়নি। আমার খিচুড়ি কারোর পছন্দ হয়নি।
হায় বিধাতা, আমাদের কি হবে এবার? এভাবে চলতে থাকলে তো আমরা না খেতে পেয়ে মারা যাব। রক্ষা করো বিধাতা, রক্ষা করো।
তুমি অত চিন্তা ভাবনা করো না তো, সব ঠিক হয়ে যাবে। বিধাতা একদিন না একদিন চোখ তুলে আমাদের দিকে ঠিক তাকাবেন, দেখো তুমি।
হ্যাঁ, নিশ্চয়ই তাকাবেন, সবকিছু শেষ হয়ে গেলে তারপর।
বিধাতা কখনো নিরাশ করেন না। হয়তো এখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু দেখো বিধাতা একদিন সুখের মুখ ঠিকই দেখাবেন। অত চিন্তা করো না, শুয়ে পড়ো, কাল সকালে আবার দোকানে যেতে হবে আমায়।
দেখা যাক কবে সুখের মুখ দেখতে পাই।
এই সাত সকালে মানুষটা আবার কোথায় গেল? শরীরটাও তো ভালো নয়। মানুষটা কোথায় গেল? উঠোনেও তো নেই। আমার দোকানে যাওয়ার সময় যেতে হলো। আমি এখন তেনাকে খুঁজতে যাব নাকি দোকান সামলাতে যাব? মানুষটাও না যে কি করে। যাই, আমি দোকানেই চলে যাই। ওভেনের আগুনটা এরকম জ্বলছে নিভছে কেন? মনে হচ্ছে গ্যাসও ফুরিয়ে এসেছে। হায় ভগবান, এখন হাতে কিছু টাকা পয়সাও নেই, কি করে যে সংসার চলবে আমাদের।
তুমি এত তাড়াতাড়ি দোকানে চলে এসেছো আজকে?
কি আর করব, বেচা কেনা সেই রকম হয় না। সকালে এলে যদি দু এক প্লেট বেশি বিক্রি হয় তাই আর কি। তা তুমি সকাল সকাল কোথায় বেরিয়েছিলে? এত বড় চাল কুমড়ো তুমি কোথায় পেলে? হ্যাঁ,
জঙ্গলে গিয়েছিলাম, দেখলাম বেশ বড় হয়ে গেছে চাল কুমড়োটা, তাই কেটে নিয়ে চলে এলাম। আজকে বাড়িতে চাল কুমড়োর তরকারি রান্না করো, খুব সুন্দর খেতে হয়। এই যা, হায় হায়, চাল কুমড়োটা ফসকে পড়ে গেল, এবার কি হবে?
গ্যাসও শেষ হয়ে এসেছে, আর মনে হয় দ্বিতীয়বার করলে হবে না।
আমি তোমার কত বড় ক্ষতি করে দিলাম গো, এবার তুমি কিভাবে খিচুড়ি তৈরি করে বিক্রি করবে?
তুমি অত চিন্তা ভাবনা করো না, তোমার শরীরটা এমনিতেই খারাপ, আরো খারাপ করে যাবে। যাও বাড়ি গিয়ে বিশ্রাম করো, আমি দেখছি কি করা যায়। তাড়াতাড়ি বাড়ি যাও, গিয়ে কিছু খেয়ে নিও।
রুমেলাদি, আজকে কি রান্না করেছো? বেশ ভালো সুগন্ধ ছড়িয়েছে দেখছি, নিশ্চয়ই খেতেও খুবই ভালোই হবে। আগের দিনের মতো হবে না আশা করছি।
আজকেও খিচুড়ি রান্না করেছি।
রুমেলাদি, আজ খুব সুন্দর সুগন্ধ ছড়িয়েছে, চারিদিক সুগন্ধে মম করছে। কিন্তু দিদি, খিচুড়ি কালকের মতো হবে না তো?
খেয়েই দেখুন না কেমন হয়েছে।
আচ্ছা, তাহলে দুজনকে এক প্লেট করে খিচুড়ি দিয়ে দিন। আজকের খিচুড়িটা মনে হচ্ছে বেশ জমবে। মেঘলা দিন, গরম গরম সুগন্ধযুক্ত খিচুড়ি, আহা হা হা হা।
খেয়ে বলুন কেমন হয়েছে আজকের খিচুড়ি।
হুম হুম, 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 খিচুড়ির কি স্বাদ! এরকম সুস্বাদু খিচুড়ি আমি এর আগে কখনো খাইনি। আমাকে আর এক প্লেট দিও কেমন? ঠিক বলেছিস রে, আমাকেও দেবে আর এক প্লেট। হ্যাঁ, এক প্লেট খেয়ে মন ভরছে না।
দিচ্ছি দিচ্ছি, অনেক আছে, সকলে পাবেন।
এই নাও তোমার প্রাপ্য টাকা। এরকম সুস্বাদু খিচুড়ি আমি কোনোদিন খাইনি। এবার রোজ তোমার দোকানেই আসবো, খিচুড়ি খেয়ে যাব, কেমন?
যাক, আজকের খিচুড়িটা হয়তো ভালোই হয়েছে, সকলের পছন্দ হবে। ওই তো আরো একজন খরিদ্দার আসছে মনে হচ্ছে। আসুন দাদা, আসুন।
রুমেলাদি, আজকে কি সুগন্ধ বেরিয়েছে গো তোমার দোকান থেকে! তা আজকে কি রান্না করেছো, এরকম সুগন্ধ এত সুন্দর?
আজকে খিচুড়ি করেছি।
দাও দাও, একটু তাড়াতাড়ি দাও, খুব খিদে পেয়ে গেছে আমার।
দিচ্ছি দিচ্ছি।
এ চমৎকার রান্না হয়েছে আজ, মনে হচ্ছে পুরো হাঁড়িটা কি খেয়ে ফেলি। তা পারলে তো ভালোই হতো, মানে বেশি খেলে আবার পেট খারাপ করবে।
দাদা ভাই, আপনার ভালো লেগেছে আজকের খিচুড়ি?
শুধু আমার না, যে খাবে তারই ভালো লেগে যাবে। এমন কেউ নেই যে এই খিচুড়িকে অপমান করবে। এই নাও দিদি, তোমার দামটা কালকে সহ দিয়ে দিচ্ছি। কাল খুব খারাপ ব্যবহার করেছিলাম আমি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। হ্যাঁ, ক্ষমা করে দিও।
আরে দাদা ভাই, ক্ষমা চাওয়ার কি আছে? মানুষজনকে রান্না করে খাওয়ানোই তো আমার কাজ।
আসছি দিদি, আবার কালকে আসবো। হ্যাঁ, খেয়ে যাবো সুস্বাদু খিচুড়ি।
হ্যাঁ, অবশ্যই আসবেন। আজ ওপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। এত বিক্রি আজ পর্যন্ত আমার দোকানে কোনো দিন হয়নি। কাল একটু বেশি করে খিচুড়ি চাপাতে হবে তাহলে।
তুমি এসেছো গিন্নি? আজকে তো আমি তোমার কত বড় ক্ষতি করে দিলাম। তা বিক্রি বাটা কেমন হলো?
আজকে আমার দোকানে 30 প্লেট খিচুড়ি বিক্রি হয়েছে গো, ভেবেও অবাক লাগছে আমার।
বলো কি তুমি, 30 প্লেট মানে তো অনেক টাকা।
এতদিনে ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। এবার থেকে সকাল সকাল দোকানে গিয়ে অনেকটা করে খিচুড়ি চাপাবো, তবে আরো বেশি বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবে।
চলো এবার ঘুমিয়ে পড়ি, কাল আবার সকাল সকাল উঠে দোকানে যেতে হবে। খেয়ে যান, খেয়ে যান, বর্ষার দিনে খিচুড়ি খেয়ে যান, একবার খেলে আর ভুলতে পারবেন না। মাত্র 30 টাকায় খেয়ে যান এক প্লেট খিচুড়ি। ওই তো মনে হচ্ছে কয়েকজন খরিদ্দার আসছে।
হ্যাঁ রুমেলাদি, এক প্লেট খিচুড়ি দেবেন? কালকে যা খিচুড়ি খাইয়েছেন তা আর ভোলা যায় না, মানে চমৎকার যাকে বলে।
হ্যাঁ দিদি, একদম ফাটাফাটি। আমার জন্য দু প্লেট খিচুড়ির বন্দোবস্ত করবেন কেমন?
নিশ্চয়ই দেব, অনেক খিচুড়ি আছে, সবাই পাবেন। আমার দোকান থেকে কেউ না খেয়ে বা খালি পেটে ফিরে যাবে না। আপনারা বেঞ্চিতে বসুন, আমি নিয়ে আসছি।
থু, থু, এই অতি জঘন্য খেতে এটা। হ্যাঁ, এই খিচুড়ি খাওয়াই যাবে না। শুধু শুধু দু প্লেট কিনলাম, পয়সা নষ্ট।
ঠিক বলেছিস রে, আবার আগের মতোই বাজে খেতে হয়েছে। কাল হয়তো কোনো রকমে ম্যাজিক হয়ে গেছিল, তাই অত সুস্বাদু খাবার রান্না হয়ে গেছিল।
এই নিন আপনার টাকা, আমরা চললাম, অন্য জায়গা থেকে খেয়ে নেবো। এই চলে আয় রে, ফালতু খেতে এলাম সব। সকালবেলায় মেজাজটাই খারাপ হয়ে গেল যত সব। হ্যাঁ।
কি হলো ব্যাপারটা? কালকে যারা আমার হাতের খিচুড়ি খেয়ে এত প্রশংসা করেছিল, তারাই কিনা আজকে আমার নিন্দে করছে। আমার খিচুড়ি কি সত্যিই বাজে খেতে হয়েছে? কিন্তু আমি তো আগের দিনের মতো করে রান্না করেছি। কি জানি বাবা। আপনার নামই তো রমলা দিদি, অনেক শুনেছি আপনার দোকানের খিচুড়ির কথা, তাই চলে এলাম খিচুড়ি খেতে। আমার জন্য এক প্লেট খিচুড়ি নিয়ে আসুন, আমি টেবিলে বসছি। হ্যাঁ ঠিকই শুনেছেন, আমার দোকানের খিচুড়ির কথা। একটু বসুন, আমি নিয়ে আসছি গরম গরম। এটা খিচুড়ি হয়েছে? আপনি রান্না করতে জানেন? এত জঘন্য খিচুড়ির এত নাম ডাক! এখানকার লোকজন মনে হয় খিচুড়ি কেমন হয় তা চেখে কোনোদিন দেখেনি। এর থেকে তো আমি ভালো রান্না করতে পারি। শুধু শুধু সময় নষ্ট করে এত দূর এলাম।
হ্যাঁ গিন্নি, আজকে নিশ্চয়ই বেশ ভালো বেচা কেনা হয়েছে। কালকে যা বেচা কেনা হয়েছিল, আজকে তো আরো হওয়া উচিত।
না গো, আজকে সারাদিনে একদম বিক্রি হয়নি। কিন্তু আমি তো কালকের মতো করেই আজকে রান্না করেছিলাম, তবুও এমন কিভাবে হয়?
সেটাই তো ভাববার বিষয়।
আচ্ছা, কালকে তোমার হাত থেকে চাল কুমড়াটা ফসকে হাঁড়িতে পড়ে গিয়েছিল, তার জন্য এত স্বাদ বাড়েনি তো?
হয়তো এটার জন্য কালকে এত বিক্রি হয়েছিল।
আচ্ছা, তুমি কালকে জঙ্গল থেকে আবার একটা চাল কুমড়ো এনে দিও তো, ওটা দিয়ে খিচুড়ি রাঁধবো কাল।
কালকে সকালে আমি জঙ্গলে যাব, কেমন? ওহ, বেশ বড় একটা চাল কুমড়ো পেয়েছি। এবার যাই, এটাকে নিয়ে গিন্নির কাছে যাই। গিন্নি আবার খিচুড়ি রান্না করবে। হ্যাঁ, গিন্নি, এই নাও, চাল কুমড়ো দিয়ে দিলাম হাঁড়িতে। খিচুড়ির স্বাদ এবার বেড়ে যাবে। এই মেঘলা দিনে বেশ ভালোই বিক্রি হবে দেখো। এমনিতেই মেঘলা দিনে খিচুড়ি আরো সুস্বাদু হয়ে ওঠে।
হ্যাঁ, এটার অভাবেই কাল আমার বেচা কেনা একদম হয়নি।
হাঁড়িতে চাল কুমড়ো দিতেই চারিদিক সুগন্ধে ভরে উঠল। প্রচুর লোকজন সেই সুগন্ধে এলো রমলাদের দোকানে। রমলা প্রচুর খিচুড়ি বিক্রি করে। খিচুড়ি খেয়ে সবাই খুব প্রশংসা করে।